আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনাদের মাথার উপর দিয়ে যাবে, কারণ আমি কি বলতেছি, সংযুক্ত আরব আমিরাতে আমরা যারা প্রবাসী আছি আমরা সবার কপাল ফুটতে চলেছে এবং বাংলাদেশ থেকে যারা আসার অপেক্ষা আছেন তাদেরও কিন্তু কপাল ফুটতে চলেছে। বিশেষ করে বাংলাদেশের মানুষ যারা আছে তারা, কারণ অক্যারেজের মধ্যে চ্যাম্পিয়ন ট্রফি যদি হয়ে থাকে আমরা আছি, আর অন্যান্যদের যারা আছে রানার্স আপ আছে বা তিন নাম্বার আছে, চার নাম্বার আছে, দশ নাম্বারে আছে, কিন্তু চ্যাম্পিয়ন যদি হিসেব করতে যাই তাহলে কিন্তু আমরা কিন্তু এক নাম্বারে আছি। তদ্রূপ এই কারণে আমরা বাংলাদেশের প্রবাসী যারা আছি তাদের কপাল ফুটতে চলেছে। যেমন আপনারা যারা এই দেশে কোম্পানি চালাচ্ছেন, আপনাদের প্রত্যেকটা কোম্পানিতে যাদের কোম্পানিতে পঞ্চাশ থেকে একশো জন লোক আছে, মানে ন্যূনতম পঞ্চাশ পঞ্চাশ থেকে একশো জন লোক আছে, ওইসব কোম্পানিতে বলা হয়েছে জুনের এক তারিখ থেকে জুনের এক তারিখ থেকে ওইখানে হাই ক্যাটাগরি যে পোস্টগুলো রয়েছে, যেমন দক্ষ যে আরবিগুলো আছে, দক্ষ আরবিগুলোদেরকে হাই ক্যাটাগরি যেগুলো আছে এগুলো নিয়োগ দিতে হবে, বাধ্যতামূলক নিয়োগ দিতে হবে যদি আপনি কোম্পানি চালাতে হয়। এবং যারা নতুন লাইসেন্স করবেন ওই লাইসেন্সধারীদের জন্য আরও তো বড় বিপদ রয়েছে। কারণ বিপদটা হচ্ছে যায়, আপনি তো নিয়ে আসবেন ভিসা দান্দা করার জন্য, লাইসেন্স খুলবেন ভিসা দান্দার জন্য, এবং এই দান্দার করতে গিয়ে তো আপনি বিপদ। এখন এখানে বলা যেটা হয়েছে, নতুন লাইসেন্সধারী যারা আছেন, যদি আপনি লাইসেন্স খুলবেন, লাইসেন্স খোলার পর যদি আপনি লোক এবং কাজ যদি উভয়টা দেখাতে না পারেন এবং ওখানে যদি আরবি যদি নিয়োগ দিতে না পারেন, তাহলে তো আপনার উপরে টোটাল জরিমানা এবং সাজা, জেল সব কিছু কিন্তু ওনার জানি লাইসেন্স যিনি ওনার থাকবে তার উপর কিন্তু আসবে। এবং যারা বর্তমানে রানিং লাইসেন্সে যারা লোক নিয়োগ দিয়েছেন, লোক চালাচ্ছেন বা আপনাদের লোক আছে, ওইসব ব্যক্তি যারা আছে তারা যদি এক তারিখ থেকে যদি তারা যদি আরবিদেরকে নিয়োগ যে না দেয়, যেমন অ্যাকাউন্টিং ম্যানেজার, তারপরে হচ্ছে যে এই প্রজেক্ট ম্যানেজমেন্ট দায়িত্বে, এরপর মানে হাই ক্যাটাগরি যেগুলো আছে ইত্যাদি যেগুলো কোটাগুলো আছে, এই প্রত্যেকটা কোটাতে আরবিদেরকে নিয়োগ দিতে হবে। এখন এই আরবিদেরকে যদি নিয়োগ দিতে যায়, তাহলে আমরা যারা বাংলাদেশ থেকে যারা আসতেছে হাই প্রফেশন আসার জন্য চিন্তা করতেছি, যদি আমাদের লাইসেন্সে যদি তিনটা কোটা যে হাই প্রফেশন থাকে, ওই তিনটা কোটার মধ্যে দুইটা কিন্তু আরবি হবে আর একটা কিন্তু বাংলাদেশি হবে, অথবা তিনটা কোটার মধ্যে একটা হবে ইন্ডিয়ানই, একটা বাংলাদেশি, একটা আরবি, অথবা একজন পাকিস্তানি একজন বাংলাদেশি, অথবা একজন, মোট কথা হচ্ছে তিনটা যদি হাই প্রফেশন কোটা থাকে, তিনটা কোটা থাকে, একটা হতে হবে আরবি আর আর দুইটা অন্য অন্য কান্ট্রি থেকে মিলে তোটা তিনটা আপনাকে নিতে হবে। কিন্তু আপনি এখন যে চিন্তা করতেছেন যে আমি তিনটা যদি হাই প্রফেশন করা থাকে আমি তিনটে কিন্তু আর বাংলাদেশে নিয়ে আসবো, এই সুযোগ কিন্তু আপনার কাছে আর থাকতেছে না। এবং কি আপনি লাইসেন্স খুলতে হলে লাইসেন্স খোলার এক মাসের পর থেকে আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে এবং আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার ট্রানজ্যাকশান সাথে এক মাস পর থেকে আপনার ট্রানজ্যাকশান চালু হতে হবে, এক মাস পর থেকে আপনাকে লেবার ক্যাম্পের জন্য আবেদন দিতে হবে এবং এক মাসের পর থেকে আপনার অফিসের যে এটা ভাড়া দিচ্ছেন ওইটাতে এগ্রিমেন্ট পেপার দেখাতে হবে। এক মাস পর থেকে আপনার দেখাতে হবে যেটা হচ্ছে যে আপনার ব্যাংকে কত টাকা এক মাসের পরে আপনার ট্রানজ্যাকশন হয়েছে এবং এক মাসের পরে আপনি কতগুলো কাম কন্ট্রাক্ট নিয়েছেন ওই ইজারা অফিসও আপনাকে প্রত্যেকটা মাসের পর মাসে আপনাকে কিন্তু দেখাতে হবে। এবং যদি আপনি যদি এক মাস পর থেকে যদি তাদের এই অনলাইন সিস্টেমে যদি না থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু জরিমানা এবং জেল এবং এর মধ্যে আপনি কিন্তু পড়তে চলেছেন। তাই আমরা বাংলাদেশের মানুষ যারা আছি তো সতর্ক অবস্থান থাকার দরকার। আর একটা জিনিস আমি আপনাদেরকে কিন্তু আরও দুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যেটা হচ্ছে যে জুলাই থেকে প্রত্যেকটা হাই প্রফেশনদারি যারা আছেন আপনাদেরকে কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে। কারণ আপনাদেরকে এখানে যেতে হবে। আমি যখন ভিডিও দিয়েছি আমাকে অনেকেই প্রশ্ন করেছে আমি খবরটা কই থেকে পেয়েছি, তখন আমি উত্তর দিয়েছি আপনাদেরকে অপেক্ষা করুন, কারণ আমার ভিডিওতে আগে কথা বলাটা কিন্তু এটা নিয়ে অপেক্ষা করা থাকতে হবে। আমি ফার্স্টে বলি, এটা নিয়ে যারা আমার রেগুলার কন্টিনিউ যারা ভিডিও আমার দেখেন তারা কিন্তু অপেক্ষা করেন, অপেক্ষা পরে কিন্তু ওই খবরটা কিন্তু আমি যখন ছাড়ি তখন এরপর দেখেন আস্তে আস্তে দুই তিন চারজন করে সবারই কিন্তু নিউজটা আসে এবং পরবর্তী ঘটনা কিন্তু ঘটতে থাকে। তদ্রূপ আপনারা যারা বাংলাদেশে যারা হাই প্রফেশনদারি যারা আছেন আপনারা দেশে যাওয়ার জন্য প্রস্তুত হন। আপনারা যারা এখানে ভুয়া সার্টিফিকেট যার সার্টিফিকেট দিয়ে এখানে এসেছেন, যারা অসাধু চক্রের মধ্যে পড়ে এখানে এসেছেন, এক একজন চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা করে কিন্তু এসেছেন, এখন আপনারা কিন্তু আর ওই সুযোগটা কিন্তু পাচ্ছেন না। এখন জুলাইয়ের এক তারিখ থেকে শুধু হাই প্রফেশন আইডি যেগুলো আছে তাদেরকে চেক করবে, হাই প্রফেশন আইডি যারা আছে তাদেরকে, এবং তাদের লাইসেন্সের যে এটা আছে, যেমন ইংলিশে কথা বলা দেখছে আপনাকে দেখছে আপনার লাইসেন্স এতে আইডি কার্ড দেখাচ্ছে আপনার high profession marketing manager accounting manager বা এইসব দেখে, তখন আপনার সাথে তারা ওই সিস্টেমে আপনার সাথে কথা বলবে, তখন আপনি উত্তর দিতে পারবেন না, তখন আপনাকে গ্রেপ্তার করবে, আপনাকে জেল এবং আপনার জরিমানা উভয়টা, এবং যে আপনার যে লাইসেন্স যে ওনার আছে ও লাইসেন্সেরও ওনারেরও কিন্তু ওই জরিমানাটা কিন্তু নিতে হবে। তো তদ্রূপ আপনাকে সাবধান, যারা যেখানে কাজ করতেছেন, যারা আসছেন অনেক টাকা খরচ করে এসেছেন, আপনারা আপনাদের অবস্থার মতো কাজ করেন, সতর্ক অবস্থা থাকবেন, কখনো যেন রোডের সাইডে বা পুলিশ টুলিশ দেখলে যেখানে চেক করা দেখতেছেন ওখান থেকে একটু দূরত্ব থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি যদি সার্টিফিকেট নাও থাকে, যদি ইংলিশে যদি কথাবার্তা বলতে পারেন, যারা যে প্রশ্নগুলো করে থাকে ওগুলো যদি বলতে পারেন, তাহলে তো বেঁচে গেছেন, কোনো সমস্যা নেই, আপনার কোম্পানি বেঁচে যাবে, আপনি বেঁচে গেছেন। আর না হলে কিন্তু আপনার জন্য বিপদ, আপনার কোম্পানির জন্য বিপদ, যারা লাইসেন্স দাঁড়িয়ে আছেন লাইসেন্স আলার বিপদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।